টিউলিপ সিদ্দিককে নিয়ে নানা বিতর্কের মাঝে এবার আলোচনায় এসেছেন সালমান এফ রহমানের ছেলে সায়ান এফ রহমান। যুক্তরাজ্যের রাজা চার্লসের হাতে গড়ে ওঠা একটি দাতব্য সংস্থার উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান তিনি। জানা গেছে, এই দাতব্য সংস্থায় 2.5 লাখ পাউন্ড অনুদান দিয়েছেন সায়ান। যুক্তরাজ্যের the Times, যে সংবাদ মাধ্যমটি সানডে টাইমস নামেও পরিচিত, এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, টিউলিপের পরিবারকে যারা যুক্তরাজ্যে সম্পত্তি দিয়েছেন তাদের মধ্যে অন্যতম শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানের ছেলে সায়ান রহমান। যুক্তরাজ্যের অর্থনীতি বিষয়ক মিনিস্টার টিউলিপ সিদ্দিকের ব্যবহৃত সম্পত্তির অনুসন্ধান করতে গিয়ে লন্ডনে সায়ান এফ রহমানের এসব কর্মকাণ্ড বেরিয়ে এসেছে। দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে 2007 সালে ব্রিটিশ এশিয়ান ট্রাস্ট নামের দাতব্য সংস্থা গড়ে তুলেছিলেন তৎকালীন ব্রিটিশ রাজপুত্র তৃতীয় চার্লস। সায়ান রহমান এই ট্রাস্টেই 2.5 লাখ পাউন্ড অনুদান দিয়েছেন বলে জানা গেছে। 2018 সালে বাংলাদেশে এই ট্রাস্টের কার্যক্রম শুরুতে সহায়তা করেন সায়ান। তিনি এই সংস্থার একটি উপদেষ্টা কাউন্সিলের চেয়ারম্যানও।